উত্তর ত্রিপুরায় পুলিশের বড় সাফল্য সীমান্তবর্তী এলাকায় প্রায় গাছ হাজার ধ্বংস উত্তর জেলার ত্রিপুরা অসম সীমান্তে বিরোধী অভিযানে বড় সাফল্য পেল জেলা গোয়েন্দা শাখা ও চুরাইবাড়ি থানার পুলিশ রবিবার গোপন সূত্রে খবরের ভিত্তিতে বালিছড়া এডিসি ভিলেজের কাঠুয়াছড়া এলাকায় পাহাড়ি অঞ্চলে অভিযান চালিয়ে প্রায় পাঁচ হাজার গাঁজা গাছ ধ্বংস করে পুলিশ ধ্বংস করা গাঁজা গাছগুলির বাজার মূল্য আনুমানিক পনেরো লক্ষ টাকা বলে জানা গেছে যদিও অভিযানে কাউকে গ্রেপ্তার করা যায়নি তবে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে মূল চক্রের সন্ধানে তদন্ত চলছে চুরাইবাড়ি থানার ওসি দেবব্রত বিশ্বাস বলেন গোপন সূত্রে খবর পেয়ে আমরা অভিযান চালাই ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত থাকবে পুলিশের প্রাথমিক ধারণা ওই এলাকায় দীর্ঘদিন ধরে একটি স্থানীয় চক্র গোপনে গাঁজা চাষ করে আসছিল সীমান্ত সংলগ্ন দুর্গম অঞ্চলে নিয়মিত টহল ও নজরদারি বাড়ানোর প্রস্তুতি নিচ্ছে পুলিশ পাঁচ দিন ধরে আমরা এটা রেকি করছিলাম বিভিন্ন অ্যাকচুয়ালি এটা ডিপ ফরেস্ট এরিয়াতে তো আমাদের যে গোয়েন্দা বিভাগ আছে এবং আমার চরাইবাড়ি থানা সহ লাস্ট কয়েকদিন আমরা সিভিল ডিসি বিভিন্ন প্রত্যন্ত এলাকাগুলিতে আমরা পেট্রোলিং করি পেট্রোলিং করার পরে আমাদের জানা গেছে যে এমন একটা জায়গাতে প্রত্যন্ত রাস্তা মেন রোড থেকে অনেক ভিতরে একটা জঙ্গল এলাকাতে কিছু প্ল্যান্টেশন হচ্ছে তো তার ভিত্তিতে আমরা আজকে এস ডি নেতৃত্বে গোয়েন্দা বিভাগ সহ এবং আমাদের চোরাইবাড়ি থানা সহ আমরা গালি এডিসি ভিলেস অন্তর্গত কাটুয়া ছড়া ওই জায়গাতে আমরা একটা রেড সংগঠিত করি ওইখানে আমরা প্রায় ফাইভ থাউজেন্ডের মতো কিছু গাঁজা প্ল্যান্টেশন পাওয়া যায় তো অ্যাকর্ডিংলি আমরা সেই গাজা প্ল্যান্টগুলো আমরা ডেস্ট্রয় করি এবং প্রায় যার বাজার মূল্য আনুমানিক ফিফটিন লাখ এমন কিছু হবে আর অ্যাকচুয়ালি এটা অনেকটা অনেক ভিতরে এবং ফরেস্ট মানে অনেক ভিতরে ডিপ ফরেস্টের এলাকাতে তো আমরা যখন যাই তখন কাউকে পাইনি এই ব্যাপারে আমরা একটা ইনকোয়ারি ইনিশিয়েট করছি তারপরে ফাদার যদি কিছু এস্টাবলিশ হয় তারপরে সেটা দেখা যাবে আমরা অ্যাকচুয়ালি বিভিন্ন জায়গাতে আমরা পেট্রোলিং চালিয়ে যাচ্ছি এবং আমরা দেখছি যদি কোনো ফরেস্ট এলাকার ভিতরে যদি কিছু থাকে সেটা যদি হয় তাহলে আমরা অ্যাকর্ডিংলি অ্যাকশন নেওয়া হবে তারা অ্যাকচুয়ালি ওরা তো ভাবছিল হয়তোবা এত ভিতরে জায়গায় হয়তো বা পুলিশ বা অন্যান্য এজেন্সি বের করতে পারবে না কিন্তু যেহেতু অনেক জঙ্গল বা এখানে বাড়িঘর নেই আশপাশে তো আরো বিভিন্ন দুর্গম এলাকা এই জন্য হয়তো ওরা ভেবেছিল হয়তো বা এখানে কিছু ট্রেস পাওয়া যাবে না কিন্তু আমরা প্রতিনিয়ত আমরা বিভিন্ন জায়গাগুলিতে প্যাট্রোলিং করছি এবং আমাদের যে গোয়েন্দা শাখা চলো দেখছে তো সেই ভিত্তিতে আমরা বিভিন্ন সোর্স আমরা কালটিভেট করছি তো যদি কেউ সাহস করে তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে আমরা সেটা নিয়েছি ত্রিপুরা থেকে গোপাল সিং এর প্রতিবেদন